প্রিয় বন্ধুগণ, যত সময় যাচ্ছে পানি বেড়েই চলিতেছে। এই যে দেখেন, মানুষে মাছ মারতেছে জমিনের উপরে। প্রিয় বন্ধুগণ, যত সময় যাচ্ছে পানি বাড়তেছে। এই দেখেন, যত সময় যাচ্ছে পানি বাড়তেছে, মানুষের ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে, পানিবন্দী অবস্থায় মানুষ আছে। প্রিয় বন্ধুগণ, দেখেন পুরো এলাকাটাই পানিবন্দী হয়ে আছে। মানুষের মাঠে যা কিছু আনাজপাতি চাষ করেছিল সব কিছু শেষ হয়ে গেল। এই দেখেন, এই সমস্ত মাঠে মানুষে মুখি চাষ করেছিল, মুখি, মূলা, এইভাবে পটল, যা কিছু আনাজপাতি চাষ করেছিল সব কিছু শেষ হয়ে গেল পানি। এই দেখেন, মানুষের ঘর বাড়ি ডুবে আছে।
রিয়াদের কাছে ফোন দিলাম, মানে হলো গেম খেলিচ্ছে, আর বলে আর এমবি নাই।
প্রিয় বন্ধুগণ, দেখেন মেইন যে সড়ক আছে পিচ রাস্তার উপরে সহ পানি, গাড়ি ঘোড়া রাস্তা, গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ, চলাফেরা করতে পারছে না। এই দেখেন, অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে।
প্রিয় বন্ধুগণ, এই দেখেন ঝড় বৃষ্টি বন্যার পানিতে মানুষের ঘর বাড়ি সব কিছু শেষ হয়ে গেছে। এই দেখেন মানুষের ঘর বাড়ি সব কিছু পানিবন্দী হয়ে ডুবে আছে। এই হলো মেইন রোড, যে পিচ রাস্তা, বেশিরভাগ এইভাবে পানিবন্দী হয়ে আছে। গাড়ি ঘোড়া সব কিছু মেইন রোডও বর্তমানে অফ আছে, কিছুই চলতেছে না। এই দেখেন মেইন রোডও পানি। আপনারা সবাই দোয়া করবেন এই সমস্ত অসহায় মানুষদের জন্য, আর চ্যানেলটির পাশে থাকবেন। প্রিয় বন্ধুগণ, এই দেখেন সিলেটের বেশিরভাগ জেলায় এইভাবে মানুষ পানিবন্দী হয়ে আছে। মেইন সড়ক যে পিচ রাস্তা আছে সহ পানি। এই দেখেন মানুষ পানিবন্দী হয়ে আছে।